নমস্কার বন্ধুরা, ক্রিজে ব্যাট হাতে দাঁড়িয়ে বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিচ্ছেন ঋষভ পন্ত। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরির পথে দেখা গিয়েছিল এমন দৃশ্য। কেন এমনটা করেছিলেন পন্ত? এর কারণটা খেলা শেষে নিজেই জানালেন ঋষভ পন্ত। পন্ত জানিয়েছেন, খেলার উন্নতির জন্য এই কাজ করেছেন তিনি। ভারতের এই ব্যাটসম্যান বলেন, আমি মনে করি আপনি যেখানেই খেলুন না কেন সবসময় ক্রিকেটের উন্নতির কথা ভাবতে হবে। তাই আমি ওদের ফিল্ডিং সাজাতে সাহায্য করার চেষ্টা করেছিলাম। আমার খুব মজা লেগেছে। ছয়শো বত্রিশ দিন পরে টেস্ট ক্রিকেটে ফিরে প্রথম ম্যাচেই শতরান করেছেন পন্ত। বড় রান করার জন্য তিনি মুখিয়ে ছিলেন বলে জানিয়েছেন ভারতের এই ব্যাটসম্যান। পন্ত বলেন, শুরুতে নিজের স্বাভাবিক খেলা খেলতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু মনের মধ্যে আগুন জ্বলছিল যে বড় রান করতে হবে। খুব বেশি কিছু ভাবিনি, সেঞ্চুরি করতে পেরে আমি খুব খুশি। প্রথম ইনিংসে উনচল্লিশ রান করার পর দ্বিতীয় ইনিংসে একশো নয় রান করেছেন পন্ত। তার ইনিংসের প্রশংসা করেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। তৃতীয় দিন ব্যাট করার সময় এক সময় দেখা যায় পন্ত বাংলাদেশের অধিনায়ক শান্তকে বলছেন, ভাই এদিকে একজন ফিল্ডার রাখো। পান্তের কথা শুনে ফিল্ডারকে সেখানে পাঠান শান্ত। তারপরেই পান্তের সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। কেন পন্ত সেই কাজ করেছিলেন তা ম্যাচ শেষে নিজেই জানিয়ে দিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এরকম ক্রিকেট সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।